আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি আজকে আপনাদের দেখাবো কিভাবে অ্যাডভাইস আর্নিং জোনে আপনারা ফর্ম ফিল আপ করবেন বা কেউ যদি আপনাদের কাছে কাজ করতে চায় তাহলে তাকে কীভাবে ফর্ম ফিল আপ করানোর মাধ্যমে আমাদের কোম্পানিতে নিয়ে আসবেন। তো তার জন্য দেখুন উপরে এক ভাই কিন্তু আমার কাছে কাজটা করতে চেয়েছে। তো আমি তার আইডিতে চলে যাব। তো আইডিতে আসার পরে আপনারা দেখতে পাচ্ছেন যে সে আমার কাছে জানতে চেয়েছে আমাদের কোম্পানির কাজটা কী কী। তো আমি কাজটা বলেছি যে আমাদের কোম্পানিতে এই কাজ। তো তারপর সে যখন রাজি হয়েছে তারপর আমি তার কাছ থেকে তার হোয়াটসঅ্যাপ নাম্বার এবং তার নামটা চেয়ে নিয়েছি। তো সে যখন তার হোয়াটসঅ্যাপ নাম্বার এবং তার নামটা আমাকে দিয়েছে, তো তারপর আমি তাকে বলছি একটু সময় অপেক্ষা করবেন। তো এগুলা তার হোয়াটসঅ্যাপ নাম্বার এবং তার নামটা আমরা কপি করে নেব। তো কপি করে নেওয়ার পরে আমরা যে এখানে আমাদের রেফার লিঙ্কটা আছে সেইখানে চলে যাব। তো একটু ওয়েট করুন, আমরা সেইখানে আসার পরে এই জায়গা থেকে দেখতে পাচ্ছেন যে আমার লিঙ্কটা আছে, লিঙ্কের উপর ক্লিক করব। লিঙ্কের উপর ক্লিক করার পরে এই জায়গা থেকে দেখতে পাচ্ছেন ফার্স্টে যে অপশন আছে ইমেল। তো তার নামটা দিয়ে আমি একটা ইমেল তৈরি করবো। তো যেই নামটা কপি করে আনছিলাম সেটা এই জায়গায় বসাবো। তো বসানোর পরে এই জায়গায় @gmail.com লিখে দিব। তো @gmail.com লেখার পর তারপর দেখতে পাচ্ছেন কান্ট্রি কোড, সে কোন দেশে থাকে, যেহেতু তার বাংলাদেশি নাম্বার এই জন্য বিডি সিলেক্ট করবো, BD +88 select করবো। তো এটা সিলেক্ট করার পরে এই জায়গা থেকে তার যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা আমরা কপি করে আনছিলাম সেই হোয়াটসঅ্যাপ নাম্বারটা এই জায়গায় বসাবো। তো বসানোর পর তারপরে দেখতে পাচ্ছেন যে ফার্স্ট নেম, তার ফার্স্ট নেম যেটা সেই ফার্স্ট নেমটা আমরা এই জায়গায় বসিয়ে দিব। তো তার ফার্স্ট নেম বসালাম। তো তারপরে তার লাস্ট নেম যেটা আছে সেই লাস্ট নেমটা আমরা এই জায়গায় বসাবো। তো এই জায়গায় বসানোর পরে নিচে দেখতে পাচ্ছেন পাসওয়ার্ড। তো এই জায়গায় সর্বনিম্ন 6 ডিজিটের একটা পাসওয়ার্ড দিতে হবে, উপরে আপনি যতগুলো ডিজিট দিতে পারেন সমস্যা নেই। তো এই জায়গা থেকে আমি একটা পাসওয়ার্ড বসিয়ে দিচ্ছি তার এই অনুসারে যে পাসওয়ার্ডটা দিয়ে সে আইডিটা অ্যাক্টিভ করতে পারে। তো আমি একটা 6 ডিজিটের পাসওয়ার্ড দিলাম। তো পাসওয়ার্ড দেওয়ার পর নিচে যে অপশনটা দেখতে পাচ্ছেন সাইন আপ, তো সাইন আপে ক্লিক করবেন। তো সাইন আপে ক্লিক করার পরে এই জায়গা থেকে আপনাদের সামনে একটা ইন্টারফেস শো করবে। তো এরকম ইন্টারফেস শো করলে আপনারা বুঝতে পারবেন যে আপনাদের আইডিটা ক্রিয়েট হয়ে গেছে, আপনাদের ফর্ম ফিল আপটা হয়ে গেছে।